তো welcome বন্ধুরা jobsnewsrm YouTube চ্যানেলে। তো ইন্ডিয়ান রেলওয়ের তরফ থেকে RRC NER অর্থাৎ নর্থ ইস্টার্ন রিজনের তরফ থেকে তোমাদের একটি অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিংয়ের জন্য নতুন একটি নোটিশ তোমাদের প্রকাশ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। তোমাদের কিন্তু এখানে টোটাল 1104টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, অর্থাৎ 1104টি টোটাল তোমাদের শূন্যপদ দেওয়া হয়েছে। তোমরা এখানে দেখতে পারো টোটাল কিন্তু তোমাদের এখানে 1104টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে অনলাইন যে আবেদন সেটি কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে। এখানে তোমাদের কিন্তু আবেদন করার পর কোনো রকম লিখিত পরীক্ষা নেওয়া হবে না। তো তাহলে তোমাদের এখানে সিলেকশানটি কীভাবে করানো হবে এবং তোমাদের এখানে কোন কোন ইউনিটে নিয়োগ করা হচ্ছে, কোন কোন ক্যাটাগরির জন্য টোটাল কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং আবেদনের লাস্ট ডেট কী দেওয়া হয়েছে, বয়সের কথা কী বলা হয়েছে এবং তোমাদের এখানে স্টাইপেন্ড কত করে দেওয়া হবে। তো অফিসিয়ালি নোটিফিকেশান অনুযায়ী এইসব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো আমরা কিন্তু অফিসিয়ালি যে তোমাদের নোটিফিকেশান, সেই অফিসিয়ালি নোটিফিকেশানটা কিন্তু আমরা এখানে ওপেন করে নিয়েছি। সবার উপরে দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু এই নোটিফিকেশানটি RRC NER অর্থাৎ নর্থ ইস্টার্ন রিজন গোরখপুরের তরফ থেকে রিলিজ করা হয়েছে। নোটিশ প্রকাশের ডেট বলা হয়েছে 15/10/2025-এ তোমাদের কিন্তু নোটিশটি এখানে প্রকাশ করা হয়েছে এবং তোমাদের এখানে অনলাইন যে আবেদন, সেই আবেদন স্টার্টের ডেট বলা হয়েছে 16/10/2025 থেকে তোমাদের আবেদন স্টার্ট হয়ে গেছে এবং আবেদন করার জন্য লাস্ট ডেট বলা হয়েছে তোমরা কিন্তু এখানে 15/11/2025 পর্যন্ত আবেদন করতে পারবে, তারই কথা বলা হয়েছে। টোটাল যে তোমাদের ভ্যাকেন্সি, সেই ভ্যাকেন্সির কথা বলা হয়েছে। দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে 1104টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমাদের টোটাল যে ট্রেড বলা হয়েছে 10টি ট্রেডে তোমাদের নিয়োগ করা হচ্ছে। প্রথমে 1 নম্বর তোমাদের এখানে ইউনিট বলা হয়েছে মেকানিক্যাল ওয়ার্কশপ গোরখপুর ইউনিটে তোমাদের টোটাল কিন্তু এখানে বলা হয়েছে 390টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো এই ইউনিটে তোমাদের সবথেকে বেশি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। 2 নম্বর ইউনিট বলা হয়েছে সিগন্যাল ওয়ার্কশপ গোরখপুর ক্যান্ট, তো তোমাদের এই ইউনিটে এখানে বলা হয়েছে 63টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এইভাবে তোমাদের কিন্তু এখানে ভ্যাকেন্সিগুলি ভাগ করে দেওয়া হয়েছে। টোটাল কিন্তু এখানে বলা হয়েছে 1104টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমাদের যে এই 1104টি ভ্যাকেন্সি এখানে কিন্তু তোমাদের ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। তো দেখো এখানে বলা হয়েছে মেকানিক্যাল ওয়ার্কশপ গোরখপুর, তো তোমাদের এই ইউনিটে বলা হয়েছে ট্রেড বলা হয়েছে ফিটার ট্রেডে বলা হয়েছে 140টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। ওয়েল্ডার ট্রেডে বলা হয়েছে তোমাদের এখানে 62টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। ইলেকট্রিশিয়ান ট্রেডে তোমাদের এখানে বলা হয়েছে 17টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। কার্পেন্টার ট্রেডে বলা হয়েছে 68টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। পেইন্টার ট্রেডে বলা হয়েছে তোমাদের এখানে 87টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। মেকানিস্ট ট্রেডে বলা হয়েছে 16টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এইভাবে তোমাদের কিন্তু এখানে 390টি ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে এবং ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। তো তোমরা কিন্তু এখানে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সি ডিটেলসগুলো দেখে নেবে এবং তোমাদের কিন্তু এখানে ট্রেনিং পিরিয়ডের কথা বলা হয়েছে 1 বছর ধরে তোমাদের ট্রেনিং হবে, অর্থাৎ ট্রেনিং পিরিয়ড তোমাদের কিন্তু এখানে 1 বছরের জন্য রাখা হয়েছে। এরপর এখানে 2 নম্বর তোমাদের ইউনিট বলা হয়েছে সিগন্যাল ওয়ার্কশপ গোরখপুর ক্যান্ট। তো তোমাদের এই ক্যান্টে এখানে ফিটার, মেকানিস্ট, ওয়েল্ডার, কার্পেন্টার, তারপর এখানে টার্নার, তো এইভাবে তোমাদের কিন্তু ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। তো ভ্যাকেন্সির ডিটেলসগুলি তোমরা দেখে নেবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তো দেখো নিচে বলা হয়েছে এজ লিমিট, অর্থাৎ তোমাদের এখানে আবেদন করার জন্য বয়স বলা হয়েছে মিনিমাম বয়স 15 বছর এবং ম্যাক্সিমাম বলা হয়েছে 24 বছর। তো যাদের এখানে 15 থেকে 24 বছর বয়সের মধ্যে বয়স রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এছাড়াও তোমরা সকলে জানো গভর্নমেন্ট রুলস অনুযায়ী, অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্টের রুলস অনুযায়ী এসসি এসটিরা তোমরা কিন্তু 5 বছর পর্যন্ত বয়সে ছাড় পাবে এবং ওবিসিরা তোমরা কিন্তু এখানে 3 বছর পর্যন্ত বয়সে ছাড় পেয়ে যাবে, তারই কথা বলা হয়েছে। এবং এডুকেশনাল কোয়ালিফিকেশান, অর্থাৎ আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে 10th pass করা থাকতে হবে মিনিমাম 50% মার্কসের সঙ্গে, প্লাস 10th পাসের সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু আইটিআই পাস করা থাকতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে, তারই কথা বলা হয়েছে। এবং তোমাদের এখানে আবেদন করার জন্য তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশন ফি পেমেন্ট করতে হবে 100 টাকা, তার কথা বলা হয়েছে। এবং তোমরা যারা ফিমেল ক্যাটাগরি যেটা স্টুডেন্ট রয়েছে কিংবা এসসি এসটি রয়েছে, তো তাদের ক্ষেত্রে কিন্তু এখানে কোনো রকম আবেদন মূল্য পেমেন্ট করতে হবে না, তোমরা কিন্তু এখানে ফ্রিতেই আবেদন করতে পারবে এবং মেয়েরাও তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, তারই কথা কিন্তু এখানে বলা হয়েছে। দেখো এখানে বলা হয়েছে ফিমেল যারা তোমরা রয়েছো তো তাদের ক্ষেত্রে কিন্তু কোনো রকম আবেদন মূল্য পেমেন্ট করতে হবে না, অর্থাৎ তোমরা কিন্তু এখানে ফিমেল ক্যাটাগরি যারা স্টুডেন্ট রয়েছে মেল ফিমেল উভয় কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের কিন্তু এখানে অনলাইন মোডে কিন্তু আবেদন করতে হবে। নিচে তোমাদের কিন্তু এখানে অফিসিয়ালি যে তোমাদের ওয়েবসাইটের লিঙ্কটি, সেই লিঙ্ক দিয়ে দেওয়া হয়েছে, তো তোমাদের কিন্তু এই অফিসিয়ালি ওয়েবসাইট থেকে কিন্তু অনলাইন মোডে আবেদন করতে হবে, তারই কথা বলা হয়েছে। এরপর নিচে বলা হয়েছে মুড অফ সিলেকশন, যে তোমাদের এখানে লিখিত পরীক্ষা যদি না নেওয়া হয় তাহলে তোমাদের এখানে সিলেকশনটি কীভাবে করানো হবে। তো তোমাদের এখানে বলা হয়েছে 10th পাশের যে তোমাদের মার্কস রয়েছে প্লাস আইটিআই পাশের যে মার্কস রয়েছে সেই মার্কসের উপরে তোমাদের কিন্তু সিলেকশন করানো হবে। এবং নিচে বলা হয়েছে ট্রেনিং অ্যান্ড স্টাইপেন্ড, তো তোমাদের আমি বলে দিলাম 1 বছর ধরে ট্রেনিং হবে, অর্থাৎ ট্রেনিং পিরিয়ড 1 বছর রাখা হয়েছে। এরপর তোমাদের এখানে স্টাইপেন্ডের কথা বলা হয়েছে, তো তোমরা এখানে ধরে নাও তোমরা কিন্তু এখানে প্রতি মাসে 8,000 থেকে 9,000 করে প্রতি মাসে কিন্তু স্টাইপেন্ড পাবে। তো যাদের এখানে 10th plus ITI pass করা রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, মেল অ্যান্ড ফিমেল উভয় তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। অনলাইন মোডে আবেদন করতে হবে। তো আবেদন করার জন্য যে তোমাদের অফিসিয়ালি যে ওয়েবসাইটের লিঙ্কটি, তো সেটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো এবং টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক তো ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে।